মিষ্টি তো অনেক খেয়েছেন, কখনো কি এরকম কাঁচা আমের নির্যাস দিয়ে বানানো ছানার মিষ্টি খেয়েছেন? না খেলে এই রেসিপিটা আপনার জন্য। 1000 টাকা দিলেও এরকম এক পিস মিষ্টি কোথাও কিনে খাওয়ার জন্য পাবেন না, শুধুমাত্র নিজের হাতে তৈরি করে বানিয়ে খেতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। চলুন আমার আপনার সকলের সুস্থতা কামনা করে একবার মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। প্রথম শুরুতে তো বলে দিয়েছি আজকে আপনাদেরকে কাঁচা আমের নেচার দিয়ে কাঁচা আম দিয়ে তৈরি করে নেব ছানার মিষ্টি। তার জন্য সবার প্রথমে আমি চুলায় ফ্যানে 1 কেজি গরুর দুধ বসিয়ে দিয়েছি। আর দুধটা যখন হালকা গরম হয়ে গেছে এর মধ্যে একটা আম ভালোভাবে ধুয়ে কেটে দিয়েছি। আমি আজকের ছানাটা কাঁচা আম দিয়ে তুলেছি, কোনো রকম ভিনেগার বা লেবুর রস ব্যবহার করে নেই। যত এটা কাঁচা আমের ছানার মিষ্টি বানাবো তাই ছানাটা কাঁচা আম দিয়ে কাটলাম। দেখুন কত সুন্দরভাবে আমের টকে ছানা কেটে গিয়েছে। আর আমগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ছানা কেটে গেছে, আমি আমগুলো তুলে নিয়েছি। আর তার মধ্যে থেকে অর্ধেকটা ছানা তুলে রেখে দিয়েছি। এখন এখানে 2-3 পিসের মতো আম ছিলে দিয়ে দিচ্ছি। এতে করে আমের নির্যাস বেরিয়ে সুন্দর একটা কাঁচা আমের কালার চলে আসবে। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে, আঠালো আঠালো হয়। ফ্যানে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, তাই একটা কড়াইতে ঢেলে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমগুলো গলিয়ে দিচ্ছি। দেখুন আমটা গলে কত সুন্দর একটা কাঁচা আমার কালার চলে এসেছে। আপনারা যখন বানাবেন এরকম যদি কাঁচা আমের নির্যাস থেকে কালার না আসে, একটু গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারেন। আর এখন একটা ডিশের মধ্যে আমি হালকা ঘি মেখে নিয়েছি। এর মধ্যে কাঁচা আমের নির্যাসের যে ছানাটা তৈরি করেছি ওটা ঢেলে সেট করে নিয়েছি। এবার রেডি করে নেব বাকি ছানাটা। তার জন্য চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর ফ্যানের মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে আগে থেকে তুলে রাখা ছানাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমি সেমভাবে আগের ছানাটার মতো এই ছানাটাও রেডি করে নেব। আর কাপে লেগে থাকা 2-3 চামচের মতো কনডেন্স মিল্ক রয়েছে, এগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে পুরা মিষ্টিটা শুধু চিনি দিয়েও রেডি করতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে, একটু আটালো আটালো হয়। আমার এই ছানাটাও রেডি হয়ে গেছে। এখন দেখুন সেট করে নিচ্ছি উপরে। 1000 টাকা দিলেও এরকম এক পিস মিষ্টি বাহিরে দোকানে পাবেন না কিনে খাওয়ার জন্য, যা সেটা নিজের হাতে তৈরি করে খেতে হবে। আর দেরি না করে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আগে আমার এই রেসিপিটা দেখে বাসায় বানিয়ে প্রিয়জনদেরকে নিয়ে উপভোগ করুন কাঁচা আমের এই ছানার মিষ্টিটা।
আমি এই মিষ্টিটা 1-1.5 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি, এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়তেছে এখন, তাই এই মিষ্টিটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে বেশ ভালোই লাগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আমার পরবর্তী নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।